আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসায়ী আপনারা দেখেন, আজকে আপনাদের জন্য খুবই চমৎকার সুন্দর দুইটা বাটিকের আপনার শাড়ি থাকবে, চন্ডি বাটিক প্লাস হচ্ছে মোম বাটিকের মধ্যে ব্লাউজ পিস সহ ইউনিক কালার এবং ইউনিক ডিজাইন থাকবে চমৎকার করে। অবশ্যই দর্শকদের ভিডিও দেখতে থাকেন এবং প্রত্যেকটা কালার দেখবেন এবং সাথে সাথে অর্ডার করে দিবেন। প্রত্যেকটা শাড়ি থাকবে ইউনিক কালার এবং ডিজাইন এবং চমৎকার ব্লাউজ থাকবে প্রত্যেকটার সাথে, এক গজ ব্লাউজ প্লাস হচ্ছে শাড়ি থাকবে পুরো পাক্কা 12 হাত। খুবই চমৎকার ডিজাইনগুলো। এটা হচ্ছে বাটিকের মধ্যে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার খুবই চমৎকার একটা মোমবাটিক ডিজাইন, আঁচলের মধ্যে চমৎকার একটা ডিজাইন থাকবে এবং পুরো জমিন জুড়ে চমৎকার এই ডিজাইনটা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির মধ্যে এরকম টার্সেল পেয়ে যাবে। আঁচলের মধ্যে চমৎকার এই যে ছোট ছোট এরকম টার্সেল থাকবে, প্লাস হচ্ছে এই যে ব্লাউজ পিসটা সম্পূর্ণ সুতির মধ্যে। এখন যে মোটামুটি গরমের মৌসুম, খুবই চমৎকার এই শাড়িগুলো পরতে লাগবে। এই যেটা এক গজ ব্লাউজ পিস দেওয়া আছে চমৎকারের মধ্যে পাঁচটা করে কালার থাকবে। এটা হচ্ছে মোমবাটিক ডিজাইন। প্রত্যেকটা শাড়ি নেওয়ার জন্য অবশ্যই আপনাকে এই মতো অবশ্যই যোগাযোগ করতে হবে। প্রত্যেকটার সাথে চমৎকার ব্লাউজ থাকবে এক গজ করে এবং কালারগুলো দেখিয়ে দেই। প্রত্যেকটা স্ক্রিনশট আমাদের যোগাযোগ করবেন। প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এই শাড়িগুলো আলহামদুলিল্লাহ পরা এত ইউনিক এবং পরে খুবই আরামদায়ক। এই যে এটা আরেকটা কালার, স্ক্রিনশট নিয়ে রাখেন, যার যে কালারগুলো ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। দেখেন আলহামদুলিল্লাহ চমৎকার চারটা, ওটা সব পাঁচটা কালার। আর এদিকে হচ্ছে চন্ডি বাটিক, এটা হচ্ছে মোমবাটিক ডিজাইন, এটা হচ্ছে চন্ডি বাটিক ডিজাইন। প্রত্যেকটা কালার ইউনিক। এটা হচ্ছে আপনার কমলা কালারের মধ্যে, এর সাথে ব্লাউজ পিস থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার কমলা কালার, তারপর হচ্ছে গোলাপি। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার দেখার মতো। এই কালারটা হচ্ছে হলুদের মধ্যে, দেখেন পাঁচটা কালার একেবারে ইউনিক কালার থাকবে। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, এই যে দেখেন কত ইউনিক, প্রত্যেকটা কালার দেখার মতো। প্রত্যেকটা কালার এখানে যে দুটো ডিজাইন দেখাইলাম একটা প্রাইজের মধ্যে থাকবে মাত্র 450 টাকা পিস নিয়ে এগুলো সেল করবেন, মিনিমাম 600 থেকে 700 টাকা পিস। দেখছেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার দেখার মতো। প্রাইস থাকবে অনলি 450 টাকা পিস। আমাদের স্টকে আছে, যার যত লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। অবশ্যই আপনাকে ইমোর যোগাযোগ করতে হবে। প্রাইস থাকবে অনলি 450 টাকা পিস। আমাদের সবাই যারা আসবেন, আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঠিক আছে? আর যারা অনলাইনে অর্ডার করবেন, স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এটার মধ্যে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, প্লাস কুরিয়ার নিতে পারবেন। এবং কিভাবে অর্ডার করবেন আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে অর্ডার ঠিকানা বলে দিব। আজকের মধ্যে এখানেই দেখো নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।